আশ্বিন মাসে শুক্লপক্ষে অমাবস্যা তিথিতে পিতৃপক্ষের অবসান এবং তার সাথে সাথেই দেবীপক্ষের সূচনা ঘটে। এই বিশেষ দিনে পিতৃপুরুষের আত্মার চিরশান্তি কামনার্থে দুর্গাপুর ব্যারেজের জলাধারে দাঁড়িয়ে পরিবার থেকে হারিয়ে যাওয়া পূর্বপুরুষদের স্মৃতির উদ্দেশ্যে তর্পণ করা হয়। তাদের আত্মার চিরশান্তি লাভ কামনা করা হয় বৈদিক মন্ত্র পাঠ করে জলদান করার মধ্যে দিয়ে। দুর্গাপুরের বিসর্জন ঘাটে একদিকে যেরকম বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই তর্পণ করেন, সঙ্গে তিলোত্তমা কাণ্ডে নির্যাতিতার আত্মার শান্তি কামনা করে তর্পণ করে। অপরদিকে প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পারিয়ালকেও দেখা যায় তর্পণ করতে।
দেখুন, পিতৃপক্ষের অবস্থার সঙ্গে সঙ্গে মাতৃপক্ষের আজকে আগমন সূচনা। প্রতি বছর আমরা এই ঘাটে আমাদের কার্যকর্তা মা বাবার জন্য তর্পণ করতে আসি। এবছর যে জন্য বিশেষ করে আসা, তিলোত্তমা তার এখনও শাস্তি পায়নি, এখনও বিচার পায়নি। মায়ের কাছে আরাধনা করতে এলাম তর্পণের মাধ্যম দিয়ে যে মা, তিলোত্তমা যারা হত্যাকারী, যারা খুন করে ধর্ষণ করেছে, তাদের যেন বিচার পায়। সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গে মানুষ যেন শান্তিতে বাস করতে পারে, বাংলার যেন শান্তি ফিরে আসে, মানুষের সুখ শান্তি বাস করতে পারে। এই কারণে আজকে বিশেষ করে তিলোত্তমার যে ধর্ষণ খুন, তার বিচারের জন্য আজকে আমরা তর্পণ করতে এসেছি। তার শান্তির জন্য প্রার্থনা করতে এসেছি মায়ের কাছে। মায়ের কাছে প্রার্থনা করলাম যেন শাস্তি পায়, বিচার পায়। এই কারণেই বিশেষ করে এই বছরে আসা। প্রতি বছর আসি, বলছে এই কারণে বিশেষ করে এসেছি আমরা। হ্যাঁ, বাঙালি মিলন ক্ষেত্র, বারো মাসে তেরো উৎসব, সমস্ত মানুষ আসবে, এটাই তো হওয়া উচিত। সমস্ত মানুষ একসঙ্গে আসবে, একসঙ্গে স্নান করবে, একসঙ্গে মিলন করবে, বাংলা শান্তি কামনা করবে, সকল সুখ শান্তি ফিরবে, দুর্গাপুরে শান্তি ফিরে আসুক, দুর্গাপুরের উন্নয়ন হোক, এটা তো মায়ের কাছে কামনা। আমাদের শান্তি বাস করতে পারি, আগে শান্তি, আগে উন্নয়ন, পরে অন্য কিছু। রাজনীতি সারা বছর হবেই, কিন্তু আজকে যেন আসা, বাংলার শান্তি, দুর্গাপুরের শান্তি, মানুষ শান্তি, একসাথে আমরা এখানে ঘাটে এসেছি। হাজার মানুষ এসছেন, কে ধর্ম, কে জাতি, কে কোন বিষয়, কে কোন মানে পূজা অর্চনা করেন বিষয় নয়। আমরা হিন্দু, হিন্দু সংস্কৃতি, হিন্দু কালচার মিলে আজকে তর্পণ করলাম। সকলে একসাথে এসেছি, একটাই কামনা মায়ের কাছে, বাংলা শান্তি ফিরে আসুক, বাংলা সমৃদ্ধি হোক, বাংলা উন্নয়ন হোক। এই কারণে এখানে আসা করতে আসা। অবশ্যই এখনো তিলোত্তমার বিচারের জন্য সারা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, পৃথিবী জুড়ে এই আন্দোলন চলছে, এখনো বিচার পায়নি। তাই তিলোত্তমার শান্তি, তিলোত্তমা বিচার যদি পায়, প্রকৃত দোষী যারা এখনো ঘুরে বেড়াচ্ছে তার শাস্তি যেন পায়, তার জন্য আজকে তর্পণ করতে আসা।